দলের আদর্শ কিন্তু নষ্ট হয়ে যায়নি, দলের চেইন অফ কমান্ড নষ্ট হয়ে যায়নি। দলের প্রতীক না থাকলেও দলের চেইন অফ কমান্ড রয়েছে, দলের সমর্থিত প্রার্থী রয়েছে। আর সেই দলের সমর্থিত প্রার্থী হচ্ছেন আমাদের নার্গিস আপা, বাবু ভাই, লুপা আপা। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আজকে যারা অন্যান্য মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছেন তারা শুধুমাত্র একজন ব্যক্তি, একটা কালো টাকার মানুষ তিনি। এই একজন ব্যক্তির কাছে আমাদের দল, এই গোপাল ভুয়াপুরের সর্বস্তরের জনগণ দল কখনোই হেরে যেতে পারে না, আমরা তা দিতে পারি না কোনো অবস্থাতেই না। আগামী একুশ তারিখে আমরা ভোট বিপ্লবের মধ্য দিয়ে সেটা প্রমাণ করে দেব। আমি শুধু একটি কথাই ছাত্রলীগের নির্দেশনা দিয়ে দিতে চাই, যারা ছাত্রলীগের সভাপতি হিসাবে আগামী একুশে মে সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, একটা ফ্রি ফায়ার নির্বাচন হবে। তার মানে এই নয় আমরা ছাত্রলীগের নেতা কর্মী অন্যায় করব না, কিন্তু কেউ যদি কালো টাকা দিয়ে অন্যায় করতে চায়, ভোট কিনে এই প্রশান্ত ভুয়াপুরকে অশান্ত করতে চায়, এটি কিন্তু কোন অবস্থাতেই আমরা মেনে নেব না। মেনে অতএব এই ভুয়াপুরের মানুষ সংস্কৃতি করা শান্তিপূর্ণ ভুয়াপুরকে অশান্ত করবার যারা চেষ্টা করেছেন, পিছন থেকে যারা কলকাঠি নাড়ছেন, যারা ষড়যন্ত্র করছেন, আমরা কিন্তু জানি কে কোথায় বসে মিটিং করেন, কে কার পক্ষে কথা বলেন। সময় কিন্তু বেশি দিন নাই, অতএব দুই দিন রয়েছে, সাধু সাবধান। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কিন্তু মির্জা আজম একটি বক্তব্য দিয়েছিলেন, এত নারী আদেশের না। অতএব যারা এই ভুয়াপুরের রাজনীতিতে আজকে কলম মার্কা, তালা মার্কায়, ফুটবল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করে যাচ্ছেন, তারা ভুয়াপুর থেকে তিল তিল করে গড়ে উঠেছেন। রাজনৈতিক ব্যক্তিত্ব, মানুষের সাথে তার সম্পর্ক রয়েছে, ভুয়াপুরের উন্নয়নের সাথে সম্পর্ক রয়েছে। আপনারা হঠাৎ করে কালো টাকা নিয়ে এসেই আর কারো না কারো ষড়যন্ত্রের মধ্য দিয়েই এই ভুয়াপুরবাসীকে কুক্ষিগত করবেন, এটি কিন্তু ভুয়াপুরের বাসী মেনে নেবে না। প্রিয় বন্ধুরা আমার, সেই জায়গা থেকে আগামী দিনে দলের চাওয়া রয়েছে, আপনাদের চাওয়া আমাদের চাওয়া এক ঐক্যবদ্ধ করে চাওয়া একটাই, এই ভুয়াপুর একটা আধুনিক ভুয়াপুর হবে, এই ভুয়াপুর একটা সাংস্কৃতিক ভুয়াপুর হবে, এই ভুয়াপুরের শিক্ষার পরিবেশ বজায় থাকবে। আর এটি হতে হলে আগামীতে দোয়াত কলম তালা মার্কা ফুটবলে আপনাদের একটি ভোট গুরুত্ব বহন করে, সেই ভোটের মধ্য দিয়ে ভুয়াপুর একটি আধুনিক ভুয়াপুর করবেন এই আশা প্রত্যাশা রেখে আগামী একুশ তারিখে ছাত্রলীগের সকল নেতা কর্মীকে ভুয়াপুরের যে কয়েকটি কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলোর দায়িত্ব নেবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।